ঝালকাঠিতে তালগাছ কেটে পাচ শতাধিক বাবুই ছানা হত্যা, প্রধান আসামি গ্রেফতার। আমাদের ঝালকাঠি প্রতিনিধি মাসুম বিল্লাহ এর পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ঝালকাঠির সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নের গোয়াটন গ্রামে তালগাছ কেটে পাচ শতাধিক বাবুই পাখির ছানা ও ডিম ধ্বংসের ঘটনায় দায়েরকৃত মামলার প্রধান আসামি মোহাম্মদ মোবারক ফকিরকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি একই এলাকার মৃত মোসালেম আলী ফকিরের ছেলে। রোববার সন্ধ্যায় পিরোজপুর জেলার নেসারাবাদ থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করে ঝালকাঠি জেলা গোয়েন্দা পুলিশ। স্থানীয়দের অভিযোগ, 27 জুন শুক্রবার সকালে পূর্ব গোয়াটন এলাকায় একটি তালগাছ কেটে ফেলা হয়। গাছটির শাখা প্রশাখায় ছিল অসংখ্য বাবুই পাখির বাসা, যার প্রত্যেকটিতে ডিম ও ছানা ছিল। গাছটি কাটার সঙ্গে সঙ্গে বাসাগুলো ভেঙে নিচে পড়ে যায় ও পানিতে ডুবে যায়। এতে অধিকাংশ ছানা মারা যায় এবং ডিমগুলো নষ্ট হয়ে যায়। কিছু প্রাপ্তবয়স্ক পাখি উড়ে গেলেও অধিকাংশ বাসার পাখির আর রক্ষা হয়নি। এ ঘটনায় বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। পরে শেখেরহাট ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মাসুদুর রহমান বাদী হয়ে অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে সদর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ রেকর্ডের মাত্র 3 ঘন্টার মধ্যে মোবারক ফকিরকে গ্রেফতার করে পুলিশ। এ বিষয়ে জেলার পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় বলেন, ঝালকাঠির সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নের পূর্ব গোয়াটন গ্রামে তালগাছ কেটে বাবুই পাখির ছানা ও ডিম ধ্বংসের ঘটনায় দায়েরকৃত মামলার প্রধান আসামিকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত অন্যদের গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে। প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় পুলিশ প্রশাসনের এমন দ্রুত ও সাহসী পদক্ষেপে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এলাকাবাসী।